আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে প্রায় 10 মিনিট আলোচনা করছি। আমাদের এই Non-MPO প্রতিষ্ঠান থেকে শুরু করে আমরা এখানে অবস্থান করছি, সব বিষয়টাকে বলা হয়েছে। আমি বললাম, স্যার, আমাদের বাংলাদেশে প্রায় 2500-এর মতন শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্বীকৃতিপ্রাপ্ত Non-MPO শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান এমপিও হচ্ছে না, বিধায় শিক্ষক কর্মচারী এমপিও ভুক্ত হতে পারতেছে না। আমরা দীর্ঘদিন থেকে মানবেতর জীবনযাপন করে আসছি। এই মানবেতর জীবনযাপন শুধু নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে, আমাদের শিক্ষার মান নিচের দিকে চলে আসছে। এমত অবস্থায় আমাদের যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত না করা হয়, তাহলে এই প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। স্যারকে পরিশেষে তখন আরেকটা কথা বললাম যে স্যার, আমরা আজকে 12 দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি, বসে আছি, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কেউ আমাদেরকে বলে নাই যে আপনারা যান বা থাকেন বা আপনাদের এমপিও হচ্ছে, এই সংবাদটা কেউ নিয়ে যায় নাই। এখন আমরা না পারতেছি যাইতে, না পারতেছি থাকতে, এমন একটা অবস্থা হয়ে গেছে। আমাকে স্যার খালি সব কথা শোনার পর বললো যে আপনার কি ওই কিছু কাগজপত্র নিয়ে আসছেন? আমাকে নিয়ে আসছে স্যার। ওই জায়গা থেকে উনি আমরা আমাদের যে স্মারকলিপিটা ছিল, এই স্মারকলিপি ওনাকে দিলাম। স্মারকলিপি জন্য আমাদের ওই ব্যক্তিগত কর্মকর্তা রুবায়েত হোসেনকে উনি বললো এটা তড়িৎ গতিতে ব্যবস্থা করো, এবং আরেকটা সচিব স্যারের নাম বললো, আমার নামটা মনে নাই, ওনাকে দিয়ে এটা তড়িৎ গতির ব্যবস্থা করো, এটা ওনাদের সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়টা একটু দেখো, এই কথাটা উনি বলছে। আর আমাকে এটা বললো যে আজকে আমি আর সময় দিতে পারবো না, আমাদের একটা দল ছিল আগামীতে, হ্যাঁ আগামী সপ্তাহে আছেন, আপনাদের সঙ্গে কথা বলছে, এই বলে আমার এই পর্যন্ত কথা হয়েছে। ঠিক আছে, আমরা আগামী সপ্তাহ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবো। হ্যাঁ, আমরা যদি চলে যাই তাহলে তো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা নিয়ে যেতে পারবো না, তার জন্য আমাদেরকে থাকতে হবে। আপনারা সবাই থাকবেন উপস্থিত। হ্যাঁ, যা শিক্ষকবৃন্দ সবাইকে আমি সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয়ের সাথে আলোচনা করা হয়েছে, বলেছে আমরা উভয় জায়গা থেকেই অত্যন্ত আন্তরিক এবং পজিটিভলি আমরা আনসার পেয়েছি। বলেছে যে আমাদের অর্থের উপরে সব একসাথে না পারলে আমরা করে দেবো ইনশাল্লাহ। স্পষ্ট বলেছে যে আমাদের এমপিও করে দিবে। আলহামদুলিল্লাহ, যদি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
কিন্তু তারপর তো আমাদের না হওয়া পর্যন্ত, স্পষ্ট ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা কি প্রেস ক্লাব ছেড়ে দিতে পারবো? যেতে পারবো না। আমাদেরকে যত কষ্ট হোক আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। এখানে এসে মাননীয় শিক্ষা উপদেষ্টা অথবা শিক্ষা সচিবকে অথবা টেলিভিশনের মাধ্যমে ঘোষণা দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান এমপিও দলকে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও করতে হবে। এই ঘোষণা পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছেড়ে যাবো না।